গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। Sayanatani's vlog-এ অনেক অনেক স্বাগত। তো আমার গলাটা শুনে বুঝতে পারছো এখনও আমার ঠান্ডা লেগে আছে। তো মানে যেদিন তোমাদেরকে লাস্ট ভিডিও দিই, মানে মঙ্গলবার দিন, তো মঙ্গলবার দিন ভিডিও দেওয়ার মঙ্গলবার দিনই, মানে মঙ্গলবার না সোমবার দিন লাস্ট ভিডিওটা দিই। এবার এতটা পরিমাণে আমি যে মঙ্গলবার দিন অসুস্থ হয়ে গেছি, ভিডিও তো করতে পারি না, মেয়েকে নিয়ে ওই অবস্থায় স্কুলে গেছি, তারপরে বাবা আনতে গেছে, আমি আস্তে আস্তে এসেছি। আসার পরে বিকেল থেকে যে বিছনায় পড়েছি, মানে আমি ওঠার ক্ষমতা ছিল না। তো তারপরে কালকে থেকে আমি একটু ভালো আছি। কালকে মেয়ের স্কুল ছুটি ছিল, তো একটু ভালো আছে, জ্বরটা নেই, কিন্তু প্রচণ্ড মাথাটা এখনও ধরে আছে। আর বুঝতে তো পারছো গলা শুনে যে আমার কতটা পরিমাণে ঠান্ডা লেগেছে। তো মেয়েকে রেডি করা হয়ে গেছে, ওকে নিয়ে বেরোবো। এই দেখো রেডি হয়ে গেছে। মামা হাই করে দাও, গুড মর্নিং বলে দাও। হ্যাঁ, তো ওকে নিয়ে এখন স্কুলে যাবো। আর আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, তাও তোমাদেরকে একবার দেখিয়ে দিই। চলো আজকে কী রান্না করেছি। মাছ দিয়ে আলু দিয়ে ঝোল, মানে ঝাল ঝাল টাইপের, বেশি ঝোল করলাম না, মাখা মাখা টাইপের করেছি। এখানে আছে পটলের তরকারি, আর এটা হচ্ছে মাছ দেওয়ার আগে তুলে রেখেছি। আমার বড় মাছ যেহেতু মাছ খায় না সেই কারণে, তা মাছ দেওয়ার আগে তুলে রাখতে হয়। আর ওখানে আছে ভাত, দেখে বুঝতে পারছো। তো আজকে মেনুটা এই পর্যন্তই। তো এই দেখো ও হাঁটতে হাঁটতে আগে যাচ্ছে, আমরা দোকান ঘর থেকে সাইকেলটা নেবো এখন, সাইকেলটা নিয়েই আমরা বের হবো।
তারপর মেয়েকে স্কুলে দিয়ে এখানে বসে থাকি, সেখানে বসে থাকলাম। তার মধ্যে একটু একটা ওষুধ কিনলাম, বেলাডোনা মানে ওষুধ, মানে সর্দির জন্য হোমিওপ্যাথি। আর তারপর ছুটির সময় মেয়েকে নিয়ে বেরিয়ে পড়লাম। বাড়ি এসে ও কী করছে দেখো, দুষ্টুমিটা শুধু।
তুই বল কোন চশমাটা ভালো তোর? তোদের পিছনের দিকে কি বলছে শুনতে পাচ্ছিস না? যাই কি বলছে? হ্যাঁ চলে গেছে। চশমা পর, দেখ কোনটা পরবি পর। ওটা ধরে টানে না, ওরকম টানলে ওটা ঢিলা হয়ে যাবে আর নষ্ট হয়ে যাবে, ওরকম ভাবে টেনে পড়ে না। হ্যাঁ সব কিছুই তোর উল্টো, চশমা পরা উল্টো, জুতো পরা উল্টো।
তারপর ওকে চান করিয়ে ওকে খাওয়াতে বসালাম মাংস ভাত।
হ্যাঁ হ্যাঁ, মাথায় বুদ্ধি দেখো, হেভি মাথায় বুদ্ধি।
ওর পমপম দিয়েছে, তাই ও সেটা দিয়েই ভাতটা খেলো। বিকেলবেলা এটা কি বের করেছে।
এই দেখো বন্ধুরা, এই বেলুনটাও জল ভরে, বেলুনে জল ভরে দিয়েছিল। আর আমি যখন গেছি দেখতে গেছি, বেলুনটা কোনোভাবে তো লিক ছিল, তো ফেটে গেছে। ফেটে যাওয়াতে এই দেখো কীরকম বাটির মতন হয়ে গেছে, কীরকম এই দেখো পুরো ফাঁকা মাঝখানটা। হাতটা বলো, এই দেখো জল পড়ছিল, এই দেখো। কেমন হয়েছিল মানে?
ভালো।
ভালো হয়েছে। গুড ইভিনিং বন্ধুরা, তো চলে এলাম সন্ধ্যের দিকে। এখন হচ্ছে বাজে 6টা বাজতে যায়। তবে সন্ধ্যে দেওয়া হয়ে গেছে, মেয়েকে এখানে টিফিন দিয়েছি, ও খিদে পেয়েছে বলছিল, তাই ওকে দিলাম। মাংস ছিল, ওর বমা যেহেতু দিয়েছিল, দু পিস খেয়েছিল দুপুরে, দু পিস রেখে দিয়েছিল, সেই দু পিসটা দিয়ে এখন মুড়ি খাচ্ছে। তো চলো ও মুড়ি খা। আর রাতে কি করি দেখি, ভাবছিলাম তরকা করবো, তরকা ডালটা না ভেজাতে একদম ভুলে গেছি জানো তো। দেখা যাক কি করি এখন। ভাবছি আজকে একটু সাদা আলুর তরকারি করি, অনেক দিন সাদা আলুর তরকারি খাইনি জানো তো। তো সাদা আলুর তরকারি করি। আর কালকে লুচি খেয়েছি, আজকে আবার লুচি খাবো, খাবো না। আজকে একটু সাদা আলুর তরকারিতে রুটি ভালো লাগবে না লুচি ভালো লাগবে না পরোটা ভালো লাগবে?
দেখি কি করা যায় সাদা আলু তরকারির সাথে। চলো, খাচ্ছে খাচ্ছে আর দুষ্টুমি করছে। দেখো মাংস মুড়ি মেখে দিয়েছি, এখনো পর্যন্ত মনে হয় সব মাংস খাওয়া হয়ে গেল, মুড়ি খাওয়া হচ্ছে না। দেখো দেখো কখন হবে শেষ, পড়তে বসতে হবে তো তার উপর। তো বন্ধুরা আবার চলে এলাম, এখন হচ্ছে ও খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়ার পরে পড়তে বসিয়েছি। স্কুলে HW দিয়েছে, লেখে না, শুধু দুষ্টুমি করে, লিখেই নি ঠিকঠাক করে, সব উল্টো, এটাকে উল্টো এ লিখেছে। এগুলো এখন মুছিয়ে করাবো। আর তো দেখো ওকে পড়িয়ে নিই, নিয়ে তারপরে তোমাদেরকে বলছিলাম না সাদা আলু তরকারি আর রুটি করবো, ভাবছি সাদা আলু খাবো না, জানো তো, সাদা আলু তরকারি খাবো না, আলু ভাজা করবো। আলু ভাজাতে রুটি খেতে না বেশ ভালোই লাগে। তো আমার মেয়ে দেখো কি করছে, দেখো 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 কি করছে। আলু ভাজা কথা শুনে কিরকম করছিলিস দেখা বন্ধুদেরকে, এরকম করছিলিস বন্ধুদেরকে দেখা, এরকম করছিলিস, দেখেছো তো কেমন দুষ্টু হয়েছে। মানে আলু ভাজার কথা শুনে ও শুরু হয়ে গেছে, মানে কি যেন ফেভারিট জিনিস ওর একেবারে। তো ও আলু ভাজা খেতে ভালোই বাসে, আলু ভাজা ভাত দিলেও ভালোই খায়। তো ওই জন্য আলু ভাজা রুটি করলে ওরও খাওয়া হয়ে যাবে, আমারও খাওয়া হয়ে যাবে।
মেয়েকে পড়াতে পড়াতে 9টা বেজে যায়।
তো চলো এখন মেয়েকে পড়িয়ে নিই, তারপরে রান্না করতে যাবো।
ভাবলাম আগে তাহলে রুটি তরকারিটা করে নিই। রুটি আলু ভাজা করলাম, করে ওকে খাইয়ে নিলাম। তখন বাজে 10টা। 10টা খাইয়ে দেওয়ার পরে ওকে আবার একটু যেটুকু লেখা বাকি ছিল লিখিয়ে নিলাম। তো আজকের ভিডিওটা এইটুখানি, তোমাদের সাথে আরও একটি ব্লগে দেখা হচ্ছে। টাটা।